আসসালামু আলাইকুম, স্বাগতম টেক্সটাইল স্টাডি সেন্টার বিডির পক্ষ থেকে। আজকে আমি আলোচনা করব টেক্সটাইল ক্যালকুলেশনের দ্বিতীয় অধ্যায়ের সপ্তম ক্লাস নিয়ে। তো সপ্তম ক্লাস আমি দুইটা ম্যাথ আলোচনা করব। তো দুইটা ম্যাথ হচ্ছে 30 ডিভাইডেড বাই 2 কটন সুতাকে রেজাল্টেড কাউন্ট কত হবে, অর্থাৎ কটন সুতার রেজাল্টেড কাউন্ট কত হবে। আর দুই নম্বর কাজটি হচ্ছে 20 ডিভাইডেড বাই 3 কাউন্টের জোট সুতার রেজাল্টেড কাউন্ট কত। দেখেন, আমি প্রথমে হচ্ছে প্রথম ম্যাথটি সলভ করব। প্রথম ম্যাথটা আগে ডাকটা দেখেন, এখানে 30 ডিভাইডেড বাই 2, তার মানে এখানে কাউন্ট হচ্ছে দুটা, N1 এবং N2। Cotton সুতার রেজাল্টেড কাউন্ট কত? কটন সুতা মানে কি? প্রত্যক্ষ পদ্ধতি, অর্থাৎ সরি ইনডিরেক্ট পদ্ধতি, পরোক্ষ পদ্ধতি। তো ইনডিরেক্ট সিস্টেমে হচ্ছে আমি রেজাল্টেড কাউন্ট বের করব। তো দেওয়া আছে, আমি লিখে নিব যে N1 দেওয়া আছে হচ্ছে 30, N2 দেওয়া আছে হচ্ছে 30, যেহেতু দুই দেওয়া আছে, দুই মানে দুইটা কাউন্ট, 30 কাউন্টের দুইটা কাউন্ট। তো আমার রেজাল্টেড কাউন্ট হচ্ছে NR দ্বারা প্রকাশ করে। তো আমরা জানি সূত্রটি লিখবো আমরা, we know. তো সূত্রটা হচ্ছে 1 divided by NR, 1 divided by N1 plus N2, এটা হচ্ছে সূত্র। তো আমরা মান বসিয়ে দিব। N1 এর মান হচ্ছে 30, N2 এর মান হচ্ছে 30, ঠিক আছে। তো এটা আমি লসাগু করব। তো 30 লসাগু করলে হচ্ছে 30 হবে, ভাগ করলে 1, 30 দিয়ে ভাগ করলে 1 2, 1 আর 1 2। তো এখন আমি লিখব 1 NR, এটা যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে 1 আর হচ্ছে 15, তার মানে 1 ডিভাইডেড বাই 15। এটা আমি আর আর গুণ করবো, আর আর গুণ করলে হচ্ছে আমার দ্বারা হচ্ছে NR সমান সমান 15, NR সমান সমান 15, তার মানে হচ্ছে এটার আমার অ্যান্সার হচ্ছে 15। দেখেন খুব সহজে বের করে ফেললাম সমাধান, জাস্ট সমাধান। এগুলো আপনারা প্রচুর করেছেন 9 10-এ, সমাধানের অঙ্ক 8 9-এ প্রচুর করেছেন, খুব সহজ, জাস্ট মানগুলো বসে দিয়ে সমাধান করলেই হয়ে গেল। তো আশা করি হচ্ছে এক নম্বর ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি হচ্ছে এখন দুই নম্বর ম্যাথে চলে যাব।
দেখেন 2 নাম্বার ম্যাথে দেওয়া আছে হচ্ছে 20 ডিভাইডেড বাই 3। এখানে এক নাম্বারের মধ্যে থেকে দুই নাম্বারের পার্থক্যটা হচ্ছে, দেখেন এখানে বলে দিছে যে জুট সুতা, জুট সুতা কি ডিরেক্ট সিস্টেমে হয়, তার মানে কি আমরা ডিরেক্ট সিস্টেমে রেজাল্টেড কাউন্ট বের করব। তো পরীক্ষার মধ্যে আপনার যে কোনো একটা অঙ্ক থাকবে অবশ্যই, তো খেয়াল করবেন যে কটন না জুট বলছে। জুট বললে হচ্ছে ডিরেক্ট সিস্টেম, আর হচ্ছে কটন বললে হচ্ছে ইনডিরেক্ট সিস্টেম। তো প্রথমে হচ্ছে আমি দেওয়া আছে লিখে দেবো যে যেহেতু 3 দেওয়া আছে তার মানে হচ্ছে N1 হবে 20, N2 হবে 20, N3 হবে 20, আর আমার বের করতে হবে NR, তাই না? তো আগের মতোই we know, আমরা জানি। তো এইখানে এক নম্বরের যে সূত্রটা ছিল, যেহেতু এক নম্বরে হচ্ছে ইনডিরেক্ট সিস্টেম ছিল আর দুই নম্বর হচ্ছে ডিরেক্ট সিস্টেম, তো সূত্রটা একটু ভিন্ন হবে। তো আগের সূত্র 1 ডিভাইডেড বাই NR ছিল, তো এখানে 1 হবে না, জাস্ট হবে NR সমান সমান N1 plus N2 plus N3, ঠিক আছে? দেন আগে 1 ডিভাইডেড বাই ছিল, কিন্তু এখানে ডিভাইডেড সবগুলা যোগ হবে। দেখেন তো আমার হচ্ছে 20 যোগ 20 যোগ 20, তার মানে কত হচ্ছে 60, তার মানে আমার NR হচ্ছে 60। এটাই হচ্ছে আমার অ্যান্সার। খুব সহজ অঙ্ক, 2 মার্কের 1 মার্কের জন্য থাকে। তো আশা করি হচ্ছে আপনারা এই দুইটা ম্যাথ বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।